আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের আরও একটি নতুন ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা বলে থাকি high speed automatic strapping machine. আমি যদি আপনাদেরকে একটু বাংলাতে বুঝিয়ে বলি, এই মেশিনটি দিয়ে মূলত বিভিন্ন ধরনের প্রোডাক্টকে বান্ডেল করা হয়। অর্থাৎ আপনি এই মেশিনটি দিয়ে টাকার বান্ডেল থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টকে বান্ডেল করতে পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক প্রযুক্তিতে তৈরি। এই মেশিনটি খুব দ্রুত কাজ করে। এই মেশিনটি দিয়ে আপনি চাইলে প্রতি মিনিটে 30 থেকে 60 পিস পর্যন্ত বান্ডেল তৈরি করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনি টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন ডকুমেন্ট হতে পারে বা গিফট আইটেম হতে পারে, অথবা এমনকি আপনি এই মেশিন দিয়ে শাকসবজির যে বান্ডেল সেটাও করতে পারবেন খুব দ্রুত, অটোমেটিক, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া। এই মেশিনটির অপারেটিং এবং মেনটেন্যান্স কিন্তু খুবই সহজ, যে কেউ এই মেশিনটিকে অপারেট করতে পারবে বা মেনটেন্যান্স করতে পারবে। মেশিনটি ছোট হওয়ায় আপনি যে কোনো জায়গায় রেখে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া এই মেশিনটি একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী একটি মেশিন। এই মেশিনটি আমাদের বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন, মাত্র 220 ভোল্টেজের যে বিদ্যুৎ লাইন, সেটা থেকে চালানো যায়। আর এই মেশিনটি চালাতে ঘন্টায় মাত্র 260 ওয়াট বিদ্যুৎ খরচ হয়। এই মেশিনটি কিন্তু আপনি বিভিন্ন শোরুমে ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে শোরুমে একসাথে যে বাই ওয়ান গেট ওয়ান এরকম বিভিন্ন অফার দেওয়া থাকে, সেই অফারের যে বাই ওয়ান গেট ওয়ানের যে অফারগুলো, সেগুলো কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনি এই মেশিনটি থেকে বান্ডিল করে নিতে পারবেন। তো দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা এই মেশিনটি কীভাবে পরিচালনা করতে হয়, কীভাবে মেনটেনিং করতে হয় বা অপারেটিং করতে হয় সেটা দেখাবো। পুরো কার্যক্রম লাইভে দেখানোর আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই চ্যানেল বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। তাহলে দর্শক চলুন আমরা কার্যক্রম শুরু করি। আপনারা স্ক্রিনে যে এই হাই স্পিড অটোমেটিক স্ট্রাপিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ অটোমেটিক চলে। এই মেশিনের মধ্যে একটি অটো সেন্সর দেওয়া আছে। এই সেন্সরের মাধ্যমে কিন্তু আমরা যে প্রোডাক্টটা এখানে দিব সেই প্রোডাক্টটাকে ও ইন্ডিকেট করতে পারবে। আর এই মেশিনটি পরিচালনা করার জন্য এখানে রয়েছে একটি কন্ট্রোল বোর্ড। এই কন্ট্রোল বোর্ডের মাধ্যমে কিন্তু আমরা মেশিনের সকল কার্যক্রম নিজেরা সেট করে দিতে পারবো। আমরা এই আমাদের প্রোডাক্টগুলোকে আমরা যে বান্ডেল করব, সেই বান্ডেলটা আসলে যেটাতে বাঁধা হয় সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের যে এখানে একটা ফিতার মতন দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে। তো এটার কিন্তু রোল ওই ভেতরের দিকে দেওয়া আছে, আপনারা যদি একটু খেয়াল করেন বা আমরা দেখানোর চেষ্টা করব, এই যে রোলটা ভেতরে দেওয়া আছে, এই রোলটা এখানে দেওয়া থাকে। তো এই রোলটার মাধ্যমেই কিন্তু আমাদের পুরো যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা কিন্তু বান্ডেল হবে। আর এই মেশিনটির সাথে আমরা এরকম একটি ফুট প্যাডেল দিয়ে দিব। আপনি কিন্তু চাইলে এই ফুট প্যাডেলের মাধ্যমে ম্যানুয়ালিও এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্টকে বান্ডেল করতে পারবেন। আর আমরা যে ফুট প্যাডেলটি দেখিয়েছি সেই ফুট প্যাডেলটি কিন্তু এখানে ফুট প্যাডেলটি লাগানোর জন্য একটি পোর্ট রয়েছে। এখানে কিন্তু এইভাবে আপনি এই ফুট প্যাডেলের যে পোর্টটা সেটা এখান থেকে লাগিয়ে নিতে পারবেন লাইনটা। আর এখানে এই যে সংযোগটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত বিদ্যুতের সংযোগ। আমরা এই যে বিদ্যুতের সংযোগটা দিয়ে দিচ্ছি।
আমাদের মেশিনের সাথে। বিদ্যুতের সংযোগ দেওয়ার পর এখানে থাকবে একটি পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনের মাধ্যমে কিন্তু আমরা এই মেশিনটাকে অন অফ করতে পারবো। এই ছিল মূলত হচ্ছে এই মেশিনটির যে মেনটেনিং বা বিদ্যুৎ সংযোগ টংযোগ দেওয়ার যে বিষয়গুলো, সেগুলো এই একেবারে খুবই সিম্পল বিষয়গুলো আমরা সবগুলো শেষ করে দিয়েছি। এখন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো এই মেশিন থেকে বান্ডেল করে। তো দর্শক, আমরা আমাদের এই যে হাই স্পিড অটোমেটিক স্ট্রাপিং মেশিনটি সেটি কিন্তু অন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে লাইটটা সেটা কিন্তু জ্বলে উঠছে। এখন আমাদের আর কোনো কাজ করতে হবে না। আমরা যদি এখানে এভাবে প্রোডাক্টটা দিয়ে দিই, দেখেন দর্শক কি চমৎকারভাবে এই যে প্রোডাক্টটা অটোমেটিক কিন্তু বাইন্ডিং হয়ে গেছে। এরকম কিন্তু আমরা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্টকেই বান্ডেল করতে পারি। তো ধরেন এটাকে আমরা করেছি, এখন এই প্রোডাক্টটি দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন অটোমেটিক প্রোডাক্টটা ফিট হয়ে টাইট হয়ে বেঁধে বান্ডেল হয়ে সেটা এখান থেকে সিলগালা হয়ে তারপরে কিন্তু এটা অটোমেটিক কেটেও দিচ্ছে। তো এইভাবে ধরেন আপনার যদি সুপার শপ থাকে এবং সেই সুপার শপে যদি আপনি বাই ওয়ান গেট ওয়ান এরকম কিছু প্রোডাক্ট দিয়ে থাকেন, তাহলে দুটো প্রোডাক্ট এরকম দিয়ে আপনি যদি এই মেশিন থেকে সুন্দর করে এরকম বান্ডেল করে দেন, সেটা কিন্তু আপনার কাস্টমার দেখতেও পছন্দ করবে বা নিতেও পছন্দ করবে। তো এইভাবে কিন্তু আমরা শুধু ডকুমেন্ট না, বিভিন্ন ধরনের প্লাস্টিক বা এখানে আমি দুটি মোবাইল ফোন দিয়েছি, দেখেন মোবাইল ফোন দেওয়ার পরে সেই মোবাইল ফোন দুটিও কিন্তু এখানে এভাবে চমৎকারভাবে বান্ডেল হয়ে গেছে। তো এইভাবে আমরা মোবাইল ফোন থেকে শুরু করে আপনি কিন্তু চাইলে ভেজিটেবল অর্থাৎ আপনার শাকসবজি যদি আপনি সুপার শপে বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু শাকসবজির যে বান্ডেলটা সেটা কিন্তু এই মেশিন দিয়ে এইভাবে করে নিতে পারবেন। আমরা যখন এইভাবে এই যে বান্ডেলগুলো করলাম, দেখেন এটা কিন্তু খুবই হাইলি প্রোটেক্টেড একটি বান্ডেল হয়েছে। এখন কিন্তু চাইলে আপনি এটা এইভাবে আরও যদি ওয়েটেড হতো তাহলে কিন্তু আপনি চাইলে এভাবে নিয়ে এটা যেতে পারতেন। এটা কিন্তু এই যে এখানে সিল গালা হয়েছে, এটা কিন্তু খুব হাইলি প্রোটেক্টেড হয়েছে, সো এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এই ছিল আমাদের এই যে চমৎকার অটোমেটিক হাই স্পিড যে স্ট্রাপিং মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার কার্যক্রম। তো এটার কার্যক্রম খুবই সহজ, আপনি চাইলে অটোমেটিকলি করতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে এই যে ফুট প্যাডেলটি রয়েছে সেই ফুট প্যাডেলের মাধ্যমে ম্যানুয়ালিও কাজ করতে পারবেন। তো এইভাবে এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে ই কমার্সের যে বিজনেসগুলো থাকে সেই ই কমার্স বিজনেসের যে প্রোডাক্টগুলো সুন্দর করে বান্ডেল করতে পারবেন। এছাড়া আপনি চাইলে হোলসেল বা এক্সপোর্ট হাউসে কিন্তু এই মেশিনটি দিয়ে তার প্রোডাক্টগুলোকে আপনি বান্ডেল করতে পারবেন, অথবা গার্মেন্টস বা বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যাল যে ইন্ডাস্ট্রিজ রয়েছে সেই ইন্ডাস্ট্রিজের যে প্রোডাক্টগুলো সেটা কিন্তু আপনি চাইলে এই মেশিনটি দিয়ে চমৎকারভাবে বান্ডেল করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু চাইলে এই যে আমরা প্লাস্টিকের একটা ফিতা ব্যবহার করেছি এই বান্ডেলগুলো তৈরি করার জন্য, আপনি কিন্তু চাইলে এখানে আপনার নিজস্ব লেবেলিং বা নিজস্ব ডিজাইন করা এইরকম লেভেলে কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ব্র্যান্ডিংটা, সেই ব্র্যান্ডিংটা কিন্তু আরও চমৎকারভাবে ফুটে উঠবে। এই ছিল আমাদের আজকের এই হাই স্পিড অটোমেটিক স্ট্রাপিং মেশিনের কাজ। তাহলে দর্শক দেখলেন আমরা কি চমৎকারভাবে এই মেশিনটি দিয়ে কত রকমের প্রোডাক্টকে আমরা এভাবে বান্ডেল করলাম। তাহলে দর্শক আর দেরি কেন, আপনি এখনই সিদ্ধান্ত নেন আপনার কারখানা কিংবা হচ্ছে আপনার শপে এই ধরনের একটি মেশিনকে এখনই যুক্ত করে নেবেন। এই ধরনের চমৎকার চমৎকার মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আর এই ধরনের আরও চমৎকার চমৎকার মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.bbm.com.bd, এই ওয়েবসাইটটাও কিন্তু আপনি ব্রাউজ করতে পারবেন। তো দর্শক আজকের মতন বিদায় নিচ্ছি এই চমৎকার মেশিনারিজের কার্যক্রম থেকে। দেখা হবে নতুন করে নতুন কোনো ভিডিওতে আরও কোনো চমৎকার মেশিনারিজের কার্যক্রম সাথে নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।